আজকে সকাল সকাল এখন মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে রাত জেগে পড়াশোনা করে, ওই জন্য ঘুমিয়ে থাকে একটু বেলা পর্যন্ত, আমি ডাকি না। এই যে এখনও ঘুমাচ্ছে, জানলা খুলে দিয়েছি, সরিয়ে দিয়েছি, ওদিকে জানলার রোদ এসেছে একটু হালকা। আর মাসি কাজ করলো, করে গেল, চা খেলো, আমিও চা খেলাম, চা জল টল খেলাম। আর এখনও কোনো ব্রেকফাস্ট হয়নি, কোনো বেড টেডও ক্লিন হয়নি, এখন সমস্ত কাজই পড়ে। আর সকালবেলায় দেখছো আজকে রোদ ঝলমলে দিন, আর আজকে রবিবার, একটু ঢিলে ঢালা করেই শুরু হচ্ছে দিনটা। এই যে কাপড় জামা শুকনো হচ্ছে এখানে। তো এই দেখো আজকে দিনটা শুরুয়াত, এই যে চারিদিকে একেবারে ঝলমলে রোদ, একেবারে পরিষ্কার সানি ডে একটা। আর এই যে আমার সবুজ ছানাপোনাগুলো, এরা রোদ পায়নি অনেক কাল, তো এই মার্চ মাস আসলে তারপরে এদের একটু রোদ আসবে। তো এই সবই এখন আপাতত কোনো ব্রেকফাস্ট নেই। এইগুলো কালকের উল্টো দিকে দিয়েছিলাম শুকনো করার জন্য, পিছনের দিকে একটু ভিজে ভিজে ছিল। ম্যাটগুলো এমনি রাফ ইউজ করার জন্যই, 6 মাস গেলে আবার ফেলে দিই, আবার নতুন লাগাই, এই করি। তো এখন কিচেনে যাই, ব্রেড দুধ টুধ আছে, এইসব দিয়ে ব্রেকফাস্ট হবে আজকে। এই যে কালকের পিঠেটা খাইনি, ফ্রিজে আবার ঢুকিয়ে দিয়েছিলাম। আর এই যে দুধ রয়েছে, ব্রেড রয়েছে, এইসব দিয়ে আজকে সকালে ব্রেকফাস্টটা করে নেব। আর একটু চিকেন ছিল, বের করে দিয়েছি বরফ কাটানোর জন্য। আজকে আর চিকেন কিনতে যাচ্ছি না, এই যে এটুকুই আছে, ওই মা মেয়ে একবার হয়ে যাবে একবেলা, দুবেলার জন্য আর হবে না, একবেলার জন্য। সলিড পিস রেখেছিলাম চাউমিন বা কিছু বানানোর জন্য, তো ভাবলাম আজকে আর কিনবো না, ওইটা দিয়ে একটু গার্লিক চিকেন টিকেন করে নেব। আর দেখি দুপুরে কি রান্না টান্না হয়, সবজি টবজি তো আছেই সব ফ্রিজে, তো সেই সবই। তো চলো এখন ব্রেকফাস্ট টেকফাস্ট করি, তারপরে সারাদিনের রুটিন যা আছে তো সেটা তো করতেই হবে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম my daily blog Sharmi. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো, আমরাও আছি ভালো মন্দে। তো আজকে হলো সানডে, তো হ্যাপি সানডে সব বন্ধুদের। আর হচ্ছে কি যে সকাল সকাল দেখছো ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, আর অনেকটা বেলা পর্যন্ত আজকে মানে বিছনাতেই কাটালাম, কেননা রবিবার পড়া টিউশন পড়া টড়াও আজকে নেই, পরীক্ষার জন্য সব এখন বন্ধ, তো সেই সব কারণে। আর মেয়েও অনেক রাত জেগে পড়াশোনা করেছে বলে ও ঘুমাচ্ছে, আর আমিও একা একা বিছানার মধ্যে বসে বসে একটু ভিডিওর কাজ টাজ করছিলাম, তো এইসবই। তো এখন একটু ব্রেকফাস্ট করব, উঠে পড়েছি। তো সারাদিনের রুটিন আছে, যা যা হবে সেটা তো থাকবেই তোমাদের সামনে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কী কী করছি না করছি, আর সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে এখন মা মেয়ে দুজনের হচ্ছে ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। এখানে মেয়ে ব্রেড বাটার আর গত দিনের পিঠে দিয়েছি, এখানে একটু ফল কেটে নিয়েছি, আর এই যে মেয়ে কাপে করে মগে করে দুধ দিয়েছি, আর আমার এখানে ওই দুধের বাসনটাই নিয়ে নিয়েছি, দুধ দিয়ে ব্রেড খাবো। আর এই যে পিঠে ফল, তো এইসব দিয়ে এখন মা মেয়ে দুজনের হচ্ছে কি যে ব্রেকফাস্ট করবো। আমি যেহেতু বাটার খাই না, দুধের চুপিয়ে চুপিয়ে খেতে ভালো লাগে ব্রেডগুলো, আর ও মেয়ে হচ্ছে কি বাটার দিয়ে ব্রেডটা খায়। তো এইসব দিয়ে এখন ব্রেকফাস্টটা করি। আর আজকে আমার শরীরটা ভালো লাগছে না, গা হাত পা ব্যথা করছে, ঠান্ডা লেগেছে, একটু প্যারাসিটামল আনতে হবে বাইরে থেকে। দেখি আজকে ভাত খেয়ে খাবো না রুটি খাবো সেটাই ভাবছি। যে প্যারাসিটামলের পাতাটা দেখলাম শেষ হয়ে গেছে, একটু ব্রেকফাস্ট করে তাহলে একটা প্যারাসিটামল খেলে গায়ে ব্যথা ট্যাথা একটু মানে এ ভাবটা যেত। তো এখন বাড়িতে নেই যখন, খেয়ে দিয়ে নিয়ে আসতে হবে ওটা। তো চলো এখন ব্রেকফাস্ট করে নিই, নিয়ে আর তারপরে হচ্ছে কি যে ওষুধটা নিয়ে আসবো। দেখো আমার মুখটা কেমন আজকে ভারী ভারী লাগছে, আজকে মাথায় আর জল দেবো না, যদি স্নান করিও মানে গাটা ধুয়ে নেব। আর নাকটা মানে ভারী ভারী লাগছে, মানে ঠান্ডা লেগেছে সেটা বোঝা যাচ্ছে। তো চলো এখন ব্রেকফাস্টটা করে আর ওষুধটা নিয়ে আসি। তো বন্ধুরা এই যে ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিয়েছি, আর এখন বেরোচ্ছি ওষুধ নিতে, মেডিসিন নিতে, একটু প্যারাসিটামল। আর মেয়ের খুব কাঁচা সর্দি ঝরছে, আর শরীরটাও মানে ভালো না, ওর জন্য একটু ওষুধ নেব। আর বাড়িতে প্যারাসিটামলটা নেই, ওটাও নেব। আরও আমারও কিছু প্রেশারের ওষুধ, এইসব ওষুধগুলো নেব। তো এইসবের জন্য এখন সামনেই মেডিসিনের দোকানটাই দেখি, এখানে যদি পাই ভালো, নাহলে আবার একটু দূরে যেতে হবে। তো যাক, মেডিসিনটা অন্তত নিয়ে এসে বাড়িতে রাখি। আর আজকের মানে ইচ্ছাই হচ্ছে না দুপুরে কিছু লাঞ্চ করার। তো যাক, তো কিছু দুপুরে বানাতে হবে, সকালে ব্রেড টেড দিয়ে তো হয়েই গেল। তো দেখি সেটা বেলার দিকে আস্তে আস্তে ধীরে সুস্থে হবে, তাড়াহুড়ো নেই, আজকে তো সানডে। তো চলো এখন মেডিসিনটা নিতে বেরিয়ে পড়ি। দেখো এখন বেরিয়ে পড়েছি, এই যে খেলা টেলা করছে, আজকে রবিবার। তো দেখো বাচ্চাদের আজকের খুব মজার দিন।
তো বাচ্চা বয়সটাই সুন্দর, বড় হয়ে গেলে দায়িত্ব অনেক এসে যায়, কর্তব্য অনেক এসে যায়, জটিলতা বেড়ে যায় জীবনের। এই বয়সটা দেখো খেলাধুলা, পড়াশোনা, এর বেশি আর কিছু ভাবনা চিন্তার মধ্যেই আসে না। তো চলো এখন যাই, ওষুধটা নিয়ে আসি, তারপরে কথা হচ্ছে। তো এখন বাইরে ভালোই গরম পড়েছে, রোদ্দুর উঠে গেছে। আমি যাব ওই মেড প্লাস ওষুধের দোকানটা, এখানে যদি মেডিসিন পেলাম তো পেলাম, নাহলে আমাকে যেতে হবে ওই দূরে মার্কেটে। তো চলো এখন রাস্তাটা পার করে নিই। তো এই যে এখন চলে এলাম ওষুধের দোকানে, দেখি এখানে মেডিসিনটা পাই কি, নাহলে অন্য দোকানে আবার যেতে হবে। তো বন্ধুরা এই যে যেই দোকানে গেলাম এই মেড প্লাস, এদের এইখানে ওষুধটা নেই, এখন আমাকে অটোতে করে আবার যেতে হবে দূরে, কেন এদের সব সময় সব ওষুধ থাকে না। তো এখন চলে এলাম আর একটা ওষুধের দোকানে, এই যে নিওটিয়া মেডিপ্লাস। তো এখানে এখন দেখি ওষুধটা পাই কি, এখানে মোটামুটি থাকে ওষুধটা অ্যাভেলেবেল, তো দেখি কতটা পাই না পাই তার উপরে ডিপেন্ড করছে। তো অ্যাট লাস্ট পেলাম এইখানে ওষুধটা। তো এখন যাই বাড়ির দিকে, ওষুধটা নিয়ে নিয়েছি। সেরকম কিছু কেনাকাটা নেই এখন, আর শরীরটাও ঠিকঠাক লাগছে না। বাড়িতে গিয়ে একটু প্যারাসিটামল খেয়ে রেস্ট নেবো, আর মেয়েকেও ওষুধটা খাওয়াবো। তো এখন বেরিয়ে গেছি ওষুধ দোকান থেকে, বেরিয়ে বাড়ির দিকেই যাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে আজকে সানডে আর ছুটির দিন, গাড়িগুলো সব এখন পার্কিংয়ে রয়েছে, আর সোসাইটি চুপচাপ, একদম সাইলেন্স। ওদিকে বাচ্চারা পার্কে খেলা করছে, একটু আওয়াজ আসছে, একটু কেওয়াজ হচ্ছে। এই যে সব বেরিয়েছে, খেলা করছে সব। বন্ধুরা এই যে চলে এলাম বাড়িতে, আর একটু মেডিসিন নিয়ে আসলাম, আর একটু খাবার বাড়িতে সবসময় এটা রাখতে হয় মজুদ, কেননা কখনো শরীর টরীর খারাপ হলে কিছু না মানে করতে পারলে এটা দিয়ে চলে যায়। তো চলো কি আনলাম সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখছো মানে আজকে শরীরটা ভালো না বলে কথা বলার জোশটাও যেন কম কম লাগছে, তো এটা স্বাভাবিক হয়। এই যে এখন নিয়ে এলাম মেডিসিন আমার, এর মধ্যে আর মেডিসিন খুলে আর কি দেখাবো, এই যে রেগুলার ওয়াইজ যে মেডিসিনগুলো খাই। আর এখানে একটু ব্রেড নিলাম, ব্রেডটা থাকলে সবসময় বাড়িতে কি হয় মানে ব্রেকফাস্টে তো লাগেই, তাছাড়াও মানে হয়তো রাতে কিছু করতে ইচ্ছা না হলেও মেয়েকে ব্রেড দিয়ে কোনো কিছু ডিম টিম দিয়ে ম্যানেজ করে দিই। আর আমার তো যা কিছু পাই তাই খাই, আমি তো সব মুড়ি দিয়েও চলে যাই। দেখো এখানে শশাটা শুকিয়ে গেছে, মানে তো চলো এখন দেখি খাবার অর্ডার করব না বাড়িতে বানাবো, এখনও কিছু ভেবে উঠতে পারছি না। মেয়ে বলছে বানাতে হবে না, তুমি খাবার অর্ডার করো। তাহলে ওই চিকেনটা বাইরে বের করে রেখেছি, ওটাকে আবার ফ্রিজে ঢুকিয়ে ফেলতে হবে। সত্যি আজকে মানে ইচ্ছা হচ্ছে না আজকে রান্না করার, গাটা পুরো ব্যথা, মানে মনে হচ্ছে কেউ মুগুর দিয়ে পিটে গেছে এরকম মানে ব্যথা করছে গা হাত পা। হাসছি যদিও, কিন্তু সত্যি এখন একটা প্যারাসিটামল খেয়ে নিই আর মেয়েকেও ওষুধ খাইয়ে দিই। তোরা এখন বাজে 3টে, আর আজকে আর রান্না বান্না কিছু করিনি, শরীরটা ভালো সত্যি সত্যিই লাগছিল না। চিকেনটা বের করেছিলাম, সেটাকেও আবার ফ্রিজে ঢুকিয়ে দিলাম। ওষুধটা কিনে এনে আর খেয়ে আর একটু রেস্ট করছিলাম। আর এই যে এখন মেয়ে বললো তাহলে অর্ডার করো কিছু, আর আজকে যেহেতু সানডে কি অর্ডার করবো, এই যে আমিনিয়া থেকে এখন বিরিয়ানি অর্ডার করেছিলাম 2 প্যাকেট, তো এখন সবে সবে দিয়ে গেল। আর লাঞ্চ করারও সময় হয়ে এসেছে, এই যে এখন বাজে 3টে। আর আজকে স্নান টান করছি না, এমনি হাত মুখ ধুয়ে নিলাম। মেয়েকেও তাই বললাম, মেয়েরও ঠান্ডা লেগেছে প্রচুর, নাক থেকে পুরো কাঁচা সর্দি বেরোচ্ছে। আর এদিকে এই যে সকালে বেড টেড সব ক্লিন করে নিয়েছি এদিকে। আর মেয়ে এখন একটু পড়াশোনা করছে এই ঘরে, আর মেয়ের ঘরেরও বেড ক্লিন ক্লিন করে নিলাম। এই যে বেড ক্লিন বলতে অনেকক্ষণ আগেই করেছি, তো এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এর জন্য শেয়ার করলাম। তো এখন একটু স্যালাড রেডি করি, পেঁয়াজ আর শসা স্যালাড রেডি করে, আর হচ্ছে গিয়ে যে লাঞ্চটা হচ্ছে গিয়ে সার্ভ করে নিই থালাতে, প্লেটে নিয়ে লাঞ্চ করি, করে একটু রেস্ট করি। শরীরটা মানে সর্দি আমার লাগেনি, কিন্তু আমার প্রচুর মানে শরীরটা গা ব্যথা ব্যথা করছে, আর ঠান্ডা লেগেছে সেটা বোঝা যাচ্ছে, মাথার মধ্যেও যন্ত্রণা হচ্ছে। তো একটা প্যারাসিটামল খেয়েছি, লাঞ্চ টাঞ্চ করে আবার বেলার দিকে একটা খাবো, আর রাতে একটা খাবো, 3টে খাওয়া যায় সারাদিনে। তো চলো এখন রেডি করে নিই লাঞ্চটা। তো এখন বাজে 3:30, আর এখন এই যে লাঞ্চ প্যাকেট ওপেন করা হচ্ছে, এই যে মেয়ে এইদিকে খুলছে, আর আমি একটু স্যালাড কেটে নিলাম। আর আজকে স্নান মা মেয়ে দুজনেই কেউ করলাম না, ঠান্ডা লেগেছে বলে, কেননা আমি একটু ফ্রেশ ওয়াশ করে নিয়েছি, হাত মুখ ভালো করে ধুয়ে নিয়েছি, আর মেয়েও তাই করেছে, ড্রেস চেঞ্জ করে ফেস ওয়াশ করে নিয়েছে। এই যে এদিকে বিরিয়ানি প্যাকেট খোলা হচ্ছে, এটা এর মধ্যে রেখে দে, এই প্যাকেটটার মধ্যে রেখে দে, এর মধ্যে রেখে দে, আর এটা দে দে।
ভালো করে ভালো করে।
বন্ধ করো না।
তো এদিকে আমারটাও ঢেলে দিচ্ছে, যেহেতু আমি ভিডিও করছি ওই জন্য ও আমারটাও ঢেলে দিচ্ছে। এখন লাঞ্চটা হয়ে যাবে এবেলা, বিকেলবেলা দেখি শরীরটা ওষুধ টষুধ খেয়েছি একটু ঠিক হবে। একটু সিদ্ধ ভাত করে নিতে পারতাম, যেহেতু আজকের সানডে, আর সিদ্ধ ভাত খাবো না বলে অর্ডার করে নিলাম বিরিয়ানিটা।
পড়ে যাচ্ছে দেখতে পাই।
তো এই যে ঢেলে নিলাম আজকের এই যে মটন বিরিয়ানি, আর কোল্ড ড্রিঙ্কস আর আনা হয়নি, শুধু বিরিয়ানি অর্ডার করেছিলাম। তো এই যে একটা ডিম, একটা আলু আর এক পিস মাটন, এই যে মেয়ে এদিকে ঢেলে নিয়েছে আর আমিও ঢেলে নিয়েছি, মানে আমারটাও ঢালা হয়ে গেছে। তো চলো বন্ধুরা এখন লাঞ্চটা করি, আবার পরে দেখা হচ্ছে। লাঞ্চ টাঞ্চ করে ওষুধ টষুধ খেয়ে একটু রেস্ট করি। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো সন্ধেবেলা চলে এলাম আবার ভিডিওটা কন্টিনিউ করতে। সেই দুপুরে লাঞ্চের পরে আর তোমাদের সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ বা কথা হয়নি। তো দুপুরে লাঞ্চ টাঞ্চ করে মা মেয়ে একটু রেস্ট করছিলাম, আর তারপরে মাসি এলো, কাজ হলো, এইসব করে টোরে এখন সন্ধেবেলা সন্ধেবাতি টাতি দিয়ে চাটা করতে চলে এলাম। তো ভাবলাম একটু তোমাদের সামনাসামনি আসি আর একটু কথা বলি। তো দুপুরে তো বাইরে থেকে কেনা অনলাইন করে তো হলো, রাতে তো কিছু করতে হবে। তো খাওয়া দাওয়া করে ওষুধ টষুধ খেয়ে আর একটু ঘন্টাখানেক একটু ঘুমিয়েছিলাম। তো ঘুমিয়েছিলাম বলতে ওই সোফার মধ্যে পড়ে কাত হয়ে একটু বিছানার মধ্যে প্রপার ঘুমের জন্য যে সেরকম না। তো যাই হোক একটু রেস্ট করে শরীরটা এখন একটু ফ্রেশ লাগছে। আর মেয়েকে ওষুধ খাইয়েছি, মেয়ে মানে একটু আগের থেকে বেটার হয়েছে, নাক থেকে সর্দি আসছিল, সেটা মানে ঠান্ডা লেগে, তো সেটা তো এত তাড়াতাড়ি হবে না, ওষুধ খেয়েছে, দুদিন লাগবে। তো এইসবই। তো এখন সন্ধেবাতি দিয়ে চাটা করছি, তো চাটা খাই, তারপরে মেয়ে ঘুমিয়েছে একটু, ওকেও ডেকে দিয়ে ও পড়াশোনা করুক একটু, তারপরে রাতে কি ডিনারে কি বানাই টানাই দেখি। তো যা বানাবো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন কি করছি সেটা দেখাই তোমাদের সঙ্গে। তো এখন এই যে চা করে ঢাকা দিলাম, দিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে লাগলাম। সন্ধে দিয়ে চাটা বসিয়ে দিয়েছিলাম, এটা তো রোজকার রুটিন, লিকার চা এই যে। তো এখন এই চাটা ঢেলে নেব, এক হাতে ঢালতে হবে এটা হ্যান্ডেলটা। এই যে চাটা দিয়ে একটু ভিজিয়ে রাখলে লিকারটা ভালো আসে। এই যে একটু টোস্ট নেব আর এই লিকার দিয়ে এখন চাটা খাবো। তো চলো এখন চাটা খাই, আবার পরে আসছি কি ডিনার টিনার বানাতে হয়। টোস্টটা নেই। তো বন্ধুরা এখন বাজে 10টা, আর একটু রাতে ডিনার টিনার রেডি করব। তো কিছুটা প্রিপারেশন করেই রেখেছি। তো এই যে এর মধ্যে একটু ডাল আছে শুকনো বের করে রেখেছি, এতে একটা ডিম সিদ্ধ আছে, এর মধ্যে লিকুইড ডাল আছে মানে। তো এখন করব একটু সিদ্ধ ভাত, যেহেতু কালকে সোমবার আর কালকে আমার সোমের উপোস থাকি, তো ভাত টাত খাই না, ওই জন্য ভাবলাম একটু সিদ্ধ ভাত করি। মেয়েকেও জিজ্ঞাসা করলাম তাহলে শীত পড়েছে আর ঠান্ডাও লেগেছে, ওর সর্দি, আর ও রুটি খেতে চায় না, মানে পরোটা করতে হবে। তো আমি বললাম পরোটা থেকে একটু সিদ্ধ ভাত করি, তাহলে আমারও খাওয়া হবে। তো দুপুরে তো বিরিয়ানি টিরিয়ানি এনে খাওয়া হলো, আর এখন এই যে একটু সিদ্ধ ভাত করবো, চাল ভিজিয়ে রেখেছিলাম, আর এই যে পেঁয়াজ লঙ্কা এটা কেটে রেখেছি, একটু ভেজে নেব। আর এখানে এই যে জলের মধ্যে আলু দিয়ে রেখেছি, আলু সিদ্ধ করব, টমেটো সিদ্ধ ভাত, সিদ্ধ ভাত খাবো একটু। আর এই যে শুকনো ডাল আছে, মেয়ে যদি খায় খাবে, বের করে রেখেছি। তো এই এখন হচ্ছে কি যে প্রিপারেশান হলো ডিনারের মেনু। তো এখন হচ্ছে কি যে সব রেডি করে রেখে দিয়েছিলাম, তো খাওয়ার সময় একটু গরম গরম বানিয়েই খাবো, কেন শীতের মধ্যে তো একটু সিদ্ধ ভাত গরম গরম নামিয়ে সঙ্গে সঙ্গে খেলে ভালো লাগবে। তো এখন টাইম হয়ে গেছে ডিনার করা, যেহেতু লাঞ্চে বিরিয়ানি খেয়েছিলাম একটু, ওই জন্য আজকে একটু দেরি করেই ডিনারটা করছি। তো আর 10-15 মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে। তো চলো এখন এটা রেডি করে নিই, নিয়ে তারপরে ডিনারটা করে নিই। তো গ্যাসটা এখন জ্বালিয়ে দিই। তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেল রাতের ডিনার, সিদ্ধ ভাত, এই যে শুকনো ডাল, মেয়ে আবার এই যে ঘি দিয়ে মাখছে, আর আমি এদিকে একটু অল্প শুকনো ডাল নিয়েছি, আর আমি আবার আলুর মধ্যে একটা টমেটো সিদ্ধ মেখে নিয়েছি। মেয়ে টমেটো সিদ্ধ নেবে না বলে ওকে আলাদা দিয়ে দিলাম। আর ডিম সিদ্ধ, ডিম সিদ্ধটা ও মেয়ে খাবে না বলে আমাকে দিয়ে দিল। এটা বিরিয়ানির ডিম, দুপুরে বিরিয়ানির মধ্যে ডিম ছিল, ওই ডিমটা এখন আর নতুন করে কোনো ডিম রান্না করিনি, তো খাবে না বলে আমাকে দিয়ে দিল, আমি ওটা ওকেই দিয়েছিলাম। তো চলো বন্ধুরা এখন রাতের ডিনারটা করি, গরম গরম সিদ্ধ ভাত, তারপরে আবার আসছি। এখন রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করতে হবে। দেখো এখন বাজে 11টা, আর সমস্ত হয়ে গেল খাওয়া দাওয়া, কিচেন ক্লিন। তো ভালো করে কিচেনটা ক্লিন করে রাখলাম, আবার কালকে সোমবার একটু স্কচ ব্রাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এমনিও আজকে দুপুরে তো রান্নাবান্না সেরকম হয়নি। আর এই যে বাসন নামিয়ে দিয়েছি, এটো বাসন বেশি নেই। আর এদিকে টেবিল টেবিল সব ক্লিন।
আর সমস্ত কাজও হয়ে গেল, ওষুধটা খাবো, খেয়ে শুতে যাব। তো এখন চলে এলাম, সামনাসামনি কথা বলবো। তো <clears throat> সারাদিন তো দেখলেই <clears throat> শরীরটা ঠিকঠাক ছিল না, তো ওই জন্য দুপুরে রান্না বান্না তো সেরকম হলো না, বাইরে থেকে কেনাই খাওয়াই হলো। আর এখন রাতে একটু সিদ্ধ ভাত করে নিলাম, আর এইসব খেয়েই হলো। আর দুপুরে মা মেয়ে দুজনেই ওষুধ খেয়েছিলাম, তো সকালে যেরকম লাগছিলো তার থেকে একটু বেটার লাগছে। মানে এমন কিছু না, সামান্য সর্দি মানে গা ব্যথা, এটাতেই মানে কত অসুস্থ অসুস্থ লাগে মানুষের। তো মেয়ের তো খুবই সর্দি, আর এখন বলছে একটু বেটার লাগছে, তো ভ্যাপার ট্যাপার একটু নিতে বলছি ওকে। আর আমার একটু গাটা ব্যথা ব্যথা, মানে একটু শরীরটা ম্যাশ ম্যাশ করছিলো, তো প্যারাসিটামল খেয়েছিলাম, এখন আবার রাতে ঘুমাতে যাব একটা খেয়ে নেব। তো অনেকটাই মানে বেটার লাগছে সকালের থেকে। তো মেয়েকে এখন দুদিন খেতে হবে ওষুধটা, সর্দিটা অত তাড়াতাড়ি কমবে না, 2-3 দিন লেগে যাবে। তো এইসব নিয়েই তো হঠাৎ ঠান্ডাটাও কমে গেছে। তো আমি এমনি চাদরটা পরে আছি ঠিকই, কিন্তু চাদরটা গায়ে দিলে কি একটু কমফোর্টেবল লাগছে। এই যে হাউস কোট আর নাইটিতেই এখন চলে যাচ্ছে, কোনো শীতের জিনিস আর এখন গায়ে দিতেও সেরকম লাগছে না। তো চাদরটা একটু গায়ে দিয়ে আছে, একটু মানে মোটামুটি শীতটা তো পুরোপুরি যায়নি, একটু কমফোর্টেবল লাগে। আর এইসবই তো চলো, সারাদিন তো টুকিটাকি করে দিনটা কাটলো, আর এখন ভিডিওটা এন্ড করব। তো বন্ধুরা এইভাবেই রোজ তোমাদের সামনে কষ্ট করে নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, তো তোমরা এইভাবেই ভালোবাসা দাও, পাশে থাকো, বেশি করে করে ভিউ দাও, তাহলে আমার চ্যানেলটা একটু এগিয়ে যেতে পারে আর আমিও এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.